আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে, আপনি বিদেশে যাওয়ার জন্য দালালকে টাকা দিয়েছেন, সেই টাকা দালাল মেরে দিয়েছে। প্রিয় দর্শক, আপনার সারা জীবনের জমানো টাকা, এছাড়া অনেকে বাবার সম্পত্তি বিক্রয় করে তার টাকা জমানো, এছাড়া কারো ব্যক্তি ঋণগ্রস্ত হয়ে টাকা জমিয়ে সে একটি ভিসা তৈরি করে এবং একটি দালাল চক্রের মাধ্যমে সে বিদেশে যাওয়ার চিন্তাভাবনা করে। প্রিয় দর্শক, সেই বিদেশে যাওয়ার টাকাগুলো যখন মেরে দেয় তখন সে একেবারে মানসিকভাবে ভাবে ভেঙে পড়ে, অনেকে স্ট্রোক পর্যন্ত করে ফেলে। প্রিয় দর্শক, এরকম যদি সিচুয়েশন তৈরি হয় সেই ক্ষেত্রে অনেকের ভিতরে প্রশ্ন জাগে যে টাকাগুলো কি আর উঠানো যাবে কিনা বা দালালকে ধরা যাবে কিনা। প্রিয় দর্শক, অনেক সময় দেখা যায় টাকা পয়সা দালালের কাছে চাওয়ার জন্য গেলে তারা বিভিন্ন মারধরের হুমকি দেয়, এছাড়া মামলা মোকদ্দমার পর্যন্ত ভয়ভীতি দেখায়, যার পরিপ্রেক্ষিতে অনেকেই মামলা মোকদ্দমা পর্যন্ত করতে চান না বা করতে চাইলেও কিভাবে করবেন, কার কাছে যাবেন, কত টাকা খরচ পড়বে, কী কী কাগজপাতি লাগবে সে বিষয়ে জানেন না, যার কারণেই আপনারা অগ্রসর হতে পারছেন না। প্রিয় দর্শক, সে বিষয় নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিন। প্রিয় দর্শক, আপনারা সারা জীবনের জমানো যতটুকু টাকা রয়েছে, বাবার সঞ্চয় রয়েছে অথবা পেনশনের টাকা, এছাড়া জমি বিক্রি করা টাকা, যাই হোক না কেন, সেই টাকা আপনারা ভেঙে বিদেশে যাবেন চিন্তাভাবনা করেছেন, সেই অনুযায়ী একজন দালালের সাথে আপনারা কথা বলেছেন। আপনারা ধরতে পারেননি লোকটি দালাল, একটি খপ্পরে পড়ে গিয়ে আপনারা সর্বোচ্চ হারিয়ে ফেলেছেন। এখন মানসিকভাবে ভেঙে পড়েছেন, অনেকে স্ট্রোক পর্যন্ত করে ফেলছেন, হসপিটালে ভর্তি এবং শয্যায় রয়েছেন। এরকম যদি সিচুয়েশন আসে সেই ক্ষেত্রে আপনারা কিন্তু টাকা উঠাতে পারবেন, আমি কথা দিচ্ছি। প্রিয় দর্শক, কিভাবে টাকা উঠাবেন? যদি সেটি কোনো এজেন্সি হয় অথবা কোনো দালাল চক্র হয়ে থাকে, অবশ্যই তার নাম ঠিকানা আপনাদের সংগ্রহ করতে হবে। প্রিয় দর্শক, আপনি যার মাধ্যমে টাকা দিয়েছেন তার নামেও যোগ করতে পারেন এবং সেই সাথে যদি আপনারা টাকাটি ব্যাংকে দিয়ে থাকেন তাহলে ব্যাংকের চেক রয়েছে। এছাড়া যদি আপনারা হ্যান্ড ক্যাশ দিয়ে থাকেন তাহলে কোনো কিছু থাকবে না, তবে অবশ্যই একটি ডিড রয়েছে। কারণ টাকা পয়সা নিয়ে একটা যখন চুক্তি হয় সেক্ষেত্রে একটি তিনশো টাকার স্ট্যাম্পে ডিড হয়, অবশ্যই ডিডটি রয়েছে। যদি সেগুলো থেকে থাকে তাহলে অবশ্যই সেই ডিড অথবা চেকের কপি সহ অথবা বিকাশ মারফত যদি কোনো টাকা দিয়ে থাকেন সেই রিসিট সহ কিন্তু আমাদের কাছে আসলে আমরা প্রথমেই একটি লিগ্যাল নোটিশের মাধ্যমে তাকে অবগত করি যে আপনারা যে টাকাটি নিয়েছেন সেই টাকার বিনিময়ে হয়তো আমার ক্লায়েন্টকে বিদেশে পাঠাবেন, অন্যথায় আপনারা টাকাটি ফেরত দিবেন। যদি তারা লিগ্যাল নোটিশের কোনো জবাব না দেয় বা কোনো পদক্ষেপ না নেয় সেই ক্ষেত্রে আমরা কিন্তু চারশো ছয় চারশো বিশ ধারায় মামলা দিয়ে থাকি। আর যদি দেখা যায় যে আপনাকে হুমকি প্রদান করেছে সেই ক্ষেত্রে পাঁচশো ছয় ধারায়ও আমরা কিন্তু মামলা দিয়ে থাকি।
মামলা যদি চারশো ছয় এবং চারশো বিশ ধারায় দিয়ে দেওয়া হয়, সেই ক্ষেত্রে আসামি অবশ্যই কিন্তু গ্রেপ্তার হবে এবং গ্রেপ্তার যদি হয় সেই ক্ষেত্রে আপনার টাকা না দেওয়া পর্যন্ত কিন্তু আদালত তাকে জামিন দিবে না, অথবা জামিন দিলে আপোষের শর্তে দিতে পারে। সেই ক্ষেত্রে অবশ্যই আপনার সাথে তার আপোষ হতে হবে, তা না হলে কিন্তু সে জামিন পাবে না। প্রিয় দর্শক, এছাড়াও যদি সে সারেন্ডার দিয়ে জামিন নিতে যায় সেই ক্ষেত্রেও কিন্তু আদালত তাকে আটকে দিতে পারে। এছাড়া বলতে পারে যে আগে আগে যে ব্যক্তি টাকা নিয়েছেন তার সাথে আপোষ করে আসেন, না হলে জেল খাটতে হবে। প্রিয় দর্শক, এইভাবেই কিন্তু আমরা টাকা উদ্ধার করে দিই। ইতিমধ্যেই আমরা অনেকের টাকা উদ্ধার করে দিয়েছি। যদি আমাদেরকে আপনাদের প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।